একটা খাবারের দোকানের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খিলগাঁতে যারা থাকেন, যেহেতু আমি এই দিকটাতে খুব বেশি যাওয়া হয় এবং সমস্ত আমার দেখা যায় যে কোচিং সেন্টার, স্কুল সব এই দিকটাতে, যার জন্য এখানে খুব বেশি আমাদের যাওয়া হয়। আল আকসা রেস্তোরাঁ একটা খুবই মজাদার খাবার, মানে এখানে চিকেন গ্রিল, চিকেনের একটা ভাজি আছে নতুন ওরা করেছে, খুব ট্রেন্ড চলছে। এলিফ্যান্ট রোডেও আমরা সেটা খেয়েছিলাম, চিকেন দিয়ে করা। এইটা হচ্ছে তালতলা মার্কেটের আগে এবং খিলগাঁও জোনটার মধ্যে পড়েছে, একদম মেন রোডের উপরে না, কিন্তু মেন রোডটা হচ্ছে জাস্ট অপোজিটে। এটা সামনের দিকটাই হচ্ছে মেন রোড, আর এই আল আকসা রেস্তোরাঁটা হচ্ছে পেছনের দিকে। তো যারা খিলগাঁর দিকে থাকেন তারা খুব সহজে চিনে ফেলবেন। আমরা যে মেনুটার কথা আমি বলছিলাম, যেটা নিয়েছিলাম আমরা খাওয়ার জন্য, সেটা হচ্ছে চিকেন দিয়ে, এই যে চিকেনগুলো নিয়েছে, এই চিকেনগুলো হাফ ডান করা এবং তারা এটা ঢেকে রেখেছে। আচ্ছা, কেন জানি আমাদের না স্ট্রিট ফুডের প্রতি খুব অ্যাট্রাকশন কাজ করে, মানে সাংঘাতিকভাবে অ্যাট্রাক্ট করে স্ট্রিট ফুডগুলো। খুবই মজা হয়, খুবই স্পাইসি হয়, এত মশলা দেয়, এত ঝাল দেয়, মুখে একদম লেগে থাকে, মানে জিভে জল চলে, পানি চলে আসে। কিন্তু এই খাবারগুলোই আমাদেরকে খুব টানে, খুব খেতে ইচ্ছে করে। তো এখানে গ্রিলগুলো দেখেন, গ্রিলগুলো কিন্তু খুব সুন্দরভাবে এবং একদম ভেতরে, আমি গ্রিলও নিয়েছিলাম ওই দিন, ভেতরে কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হওয়া বা মশলা যাওয়া সব কিছু কিন্তু প্রপারলি ছিল, পারফেক্ট ছিল, কোনো রকম স্মেলও ছিল না, ভালো ছিল, টেস্টটাও খুব ভালো ছিল। তো যেটা বলছিলাম যে স্ট্রিট ফুড আমাদের সবসময় খুব অ্যাট্রাক্ট করে। সম্ভবত এটা কতটা হাইজেনিক সেটাও আমরা অনেক সময় বিবেচনা করি না, আমরা কিন্তু তখন মানে টেস্টটাকে বেশি মূল্যায়ন করি এবং আমরা খেয়ে ফেলি। এখানে দেখেন তাদের সবজি কাটা আছে, পেঁয়াজ, গাজর, দেন হচ্ছে ক্যাপসিকাম, এগুলো কাটা আছে, because এই সবজিগুলো তারা দিয়ে দিবে হচ্ছে চিকেন দিয়ে আমাদের যে রেসিপিটা তারা তৈরি করছে সেটার মধ্যে। আল আকসা এই রেস্তোরাঁটার খাবারটা আমরা এর আগেও খেয়েছি, ওখানে গ্রিলটা খুবই ভালো লেগেছিল, পরিবেশনা তাদের ভালো ছিল, এই জন্য আসলে এখানে সেকেন্ড টাইম খুঁজে খুঁজে যাওয়া। আমি দোকানটা তখন চিনতাম না, তো আমাদের যে মিস আছে পূর্ণিমা ফয়েজ, পূর্ণিমা ফয়েজ আমাকে নিয়ে গিয়েছিল এই দোকান থেকেও, আমাকে গ্রিল কিনে খাইয়েছিল এবং সেটা এত মজার ছিল, আমি বারবার বলছিলাম তুমি কোথা থেকে এই গ্রিলটা কিনেছিলে, আমাকে একটু ওই দোকানে নিয়ে যেও। তো সুযোগ হলো, সময় হলো, সব কিছু মিলিয়ে আমরা চলে গেলাম। এবং এখানে দেখেন তারা মেক করছে, সস দিয়েছে, তা মশলা তো ছিলই, হাফ ডান করা যে চিকেনগুলো ছিল সেগুলো কুচি কুচি করে একদম কেটে দিয়েছে। এখানে ক্যাপসিকাম দিয়েছে, পেঁয়াজ দিয়েছে প্রচুর, যদিও মশলার জন্য পেঁয়াজটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক পেঁয়াজ দেওয়া আছে। তো খুবই মজাদার, সুস্বাদু ছিল।
এই আইটেমটা করতে কিছুটা সময় লেগেছিল এবং এটা যদিও মেন রোডের ওপরে না, তার একটু পেছনে, কিন্তু তারপর এখানে কিন্তু অনেক ভিড় ছিল। আমাদের অনেকটা লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারা কত বিল হয়েছিল সেটা দিয়েছে, স্লিপ কেটে আমরা লাইন ধরে দাঁড়িয়েছিলাম। আর যেহেতু আমরা প্যাকেট করে নিচ্ছিলাম যে বাসায় নিয়ে খাবো, সেই জন্য ওনারা আর কি আরও যত্ন করে মনে হয় করে দিচ্ছিল। আর যেহেতু আমরা গিয়ে রিভিউ বলেছি যে আপনাদের কিন্তু এর আগেও আমরা খেয়েছি, সেই জন্য আরেকটু আমাদের যত্ন করে জিনিসটা করে দিয়েছে, সুন্দর করে প্যাক করে দিয়েছে। অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, 374 ব্লক বি, খিলগাঁও তালতলা। এটা হচ্ছে ঢাকা 1219, একদম তালতলা মার্কেটের আগে। তো আপনাদের ফোন, এখানে ফেসবুক অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেস ধরে গুগলস করলে কিন্তু আপনারা মনে হয় লোকেশনটা পেয়ে যাবেন। তখন আপনারা গিয়ে টেস্ট করবেন, খাবেন, ভালো লাগবে। আর ওই যে বললাম যে স্ট্রিট Food, এই ধরনের স্পাইসি Food, এগুলো সবসময় খুব অ্যাট্রাক্ট করে আমাদেরকে। যারা বিশেষ করে ঝাল পছন্দ করে তাদেরকে তো খুবই খুবই মজা লাগে খেতে। এবং যে আইটেমটা আমরা নিয়েছিলাম সেটা যে এত মজাদার ছিল, লুচি দিয়ে আমরা খেয়েছি, কামড়ে কামড়ে আপনার বাইটে বাইটে আপনার মাংসও ছিল, পেঁয়াজ ছিল, দেন ক্যাপসিকামও দিয়েছে তারা। ক্যাপসিকাম কিন্তু এক্সপেন্সিভ, বাট তারপরও দেখেছি যে মেনুতে তারা এটা রেখেছিল। কতটা স্পাইসি দেখেন, সসটা একটু গ্রেভি একটা লুক দিচ্ছিল, খুবই ইয়ামি ছিল, খুবই মজার ছিল। তো এই ধরনের যদি রেস্টুরেন্টের খবরাখবর আমরা পাই নতুন নতুন, ডেফিনেটলি আমরা দিব। আর বিশেষ করে এই খিলগাঁও জোনটাতে আমাদের খুব বেশি চলাফেরা করা হয় বলে এখানকার রেস্টুরেন্টগুলো আমরা বেশি ভিডিও করি এবং আপনাদের জন্য আপলোড করে দিই। Thank you so much, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনাদের নেটওয়ার্কে। অসংখ্য ধন্যবাদ।